আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর এই যে সকালবেলায় আমি টিফিনটা বানাচ্ছি। সকালে আমার টিফিনটা বানানো হয়েই গেছিলো। আজকে রুটি আর পেঁপে আলু দিয়ে তরকারি করেছিলাম। তো বাচ্চারা আলুর তরকারি দিয়ে রুটি খাবে না, সেই জন্য ওদেরকে একটু অমলেট দিয়ে রুটিটা দিয়ে দিচ্ছি। এগরোলের মতন একটু রোল করে খেয়ে নেবে। আর এই ডিম রুটি বানানো একদমই সহজ, সেই জন্য প্রায় প্রায় এরকম করেই ওরা রুটি রোল করে খেয়ে নেয়। আর আমার ঝামেলাটা একটু কম হয়। আর একটু সবজি না খেলেও তো হয় না, খেতে চায় না একদমই সবজি, তো সেই জন্যই একটু বানিয়ে দিচ্ছি। আর এই ডিম রুটি ওদের যে কী পছন্দ, রোজ দিলে মনে হয় রোজই খাবে তিন বেলা। তো এই যে রুটিটা দিয়ে দিচ্ছি, আর এরপর এটার ভেতরে একটু সস লাগিয়ে একটু রোল করে দিয়ে দেবো। আর বাচ্চারা একটু সবজি না খেলে হয় বলো, মানে মন মর্জি, যখন ইচ্ছে তখন খাবে, আর যখন ইচ্ছে হবে না তখন খাবে না। তো ওদের মতনই আবার একটু চলতেও হয়, আবার মাঝে মাঝে একটু ভুলিয়ে টুলিয়ে খাইয়ে দিই, তখন আবার খেয়ে নেয়, মাঝে মাঝে একটু বায়না করে। তো এই যে ছেলের টিফিনটাও দিয়ে দিই। আর ছেলে বলছে দেখো এরকম ডিম রুটি হলে প্রতিদিন খেতে উনি রাজি, তরকারি খাবে না। তরকারি না খেলে হয় বলো তো। এবার সবাইকে টিফিনটা সারিয়ে এবার চলে গেলাম আমি রান্নাটা সারতে, দুপুরের রান্নাটা। তো দুপুরের আর রাত্রের রান্না আমি একবারই সেরে নিই। তাহলে এই যে এখানে বসিয়ে দিলাম লাল শাকটা। আর লাল শাকটা আমার বাড়িতে প্রায়ই হয়ে থাকে, কারণ এই শাকটা দিয়ে যখন ভাতটা মাখা হয় তখন ভাতের যে রঙটা হয় সেটাতে বাচ্চাদের একটু আকর্ষণ বাড়ে, যে খেয়ে দেখি লাল লাল রঙের। সেই জন্য যখনই বাজারে ওঠে তখন আমার বাড়িতে বেশিরভাগ এই লাল শাকটা হয়ে থাকে। প্রতিদিন একটা শাক খাওয়া তো ভালো, কিন্তু নানান শাক খেতে চায় না দেখে এই লাল শাকটাই বেশিরভাগ হয়ে থাকে আমার বাড়িতে। তো এই যে আসছে, এবার এই মাছটা ধুয়ে নিচ্ছি। মাছটা হচ্ছে মাগুর মাছ। এই মাছ কাটতে আমার প্রচণ্ড ভয় হয়। ভয় বলতে এই নানান লোকের কাছে নানান কথা শুনি যে এর কাঁটা খেলে নাকি ব্যথা হয় প্রচণ্ড আর জ্বর আসে। তো কোনো দিন খাইনি অবশ্য, কিন্তু একটা ভয়, ওরা যে এরকম লাফালাফি করে না, সেই জন্য আমি মাছ কাটতেই পারি না। আর দেখবি যখন বাচ্চারা ছোটো থাকে সবার বাড়িতেই শিঙি মাছ মাগুর মাছ থাকেই। তো আমার বাড়িতেও থাকতো এক সময়, আমার ছেলে মেয়ে যখন ছোটো ছিল তখন এটা ওদের রোজকার খাবার ছিল যে এই মাছের ঝোল আর ভাত। কিন্তু আমি কাটতে পারি না, আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে একটু কেটে সাহায্য করে, আর যখন ও থাকে না তখন আমার হাজব্যান্ড একটু কেটে সাহায্য করে, আর এখন তো মা আছে, মা একটু কেটে সাহায্য করে দেয়। তো সেই মাছ কাটতে আমার হয় না, কিন্তু প্রচণ্ড ভয় হয়। অন্য কিছু সব আমি করতে পারবো, কিন্তু এই মাছ আমি কাটতে পারি না। তো সেই জন্য এবার বলা হয়েছে বাজার থেকে এবার এই মাছ আনলে কেটে আনতে হবে। তো যথারীতি আজকে কেটেই নিয়ে এসেছে। তো এই মাছগুলো আমি একটু লবণ দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিব, কেননা দেখবে এটার মধ্যে একটু পিছলা পিছলা ভাব থাকে না, তো এই মাছ সব জলের মধ্যে থাকে বলে গায়ের মধ্যে একটা তেল তেলে হয়ে থাকে, সেই জন্য ভালো করে 3-4 বার আমি লবণ দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিই। তো মাছগুলো এবার লবণ দিয়ে কচলে নিচ্ছি।
আর আজকে ভাবছি এই মাগুর মাছটা দিয়ে পাতলা ঝোল করে নিই। আর এই মাছ ভাজতে গেলে দেখো ঢাল তরোয়ালের একটু দরকার হয়, তেলের মধ্যে এই মাছগুলো যা ফাটে প্রচণ্ড ভয় লাগে। আর যে কোনো মাছ ভাজার সময় আমি একটু ঢাকা দিয়ে নিই, এই ঢাকাটা দিয়ে দিলাম। আর আজকে একটু জামা কাপড় একটু ছিল কেচে নিলাম। জামা কাপড়গুলো কেচে নিলাম আজকে একটু মেশিনে না, হাতেই কেচে নিলাম, কারণ এখানে একটু জলের সমস্যা হচ্ছে। জলের সমস্যা হলে জামা কাপড় আমি সব হাতেই ধুয়ে নিই, আর লাইটের সমস্যা হলেও হাতেই কাচতে হয়, তখন তো আর কোনো উপায় থাকে না। তো আজকে ছেলে একটু ভিডিও করে দিচ্ছে আমার সাথে এসে, তো ছেলে একটু হেল্প করছে আজকে। তো জামা কাপড়গুলো একটু মেলে দিই। আর আজকে বেশ ভালো রোদ উঠেছে, জামা কাপড়গুলো একবারেই ঝরঝরে হয়ে যাবে। তো এই যেগুলো মেলে দিয়ে এখন চলে যাব, আধা রান্না করে এসেছি। আর দেখো একটা অনলাইনে একটা পার্সেল আসছে আজকে, দুটো পার্সেল আসার কথা ছিল, আজকে একটাই এসছে দেখি। তো দেখো এটার মধ্যে আমি এনেছি হচ্ছে কেক কোম্ব, সেটা আমার একটা ছিল আগে, সেটা পিঙ্ক কালারের ছিল। তো এটা একটু বড় দেখে একটু এটা অর্ডার দিয়েছিলাম। তো দেখি এটা কালারটা একটা দিয়েছি, কালার এসছে আরেকটা, দিয়েছিলাম sea green colour. Sea green কালারটা বেশ ভালো লাগে। তো দেখি এটা ব্লু এসছে, ব্লুটাও খারাপ না, ভালো। তা দেখি এবার এটার কোয়ালিটিটা কী এসেছে। আর এই প্যাকেটটা খুলতে তো আমি একদম হিমশিম খেয়ে গেলাম, খুলছিলই না প্রথমে, তারপরে কাঁচি দিয়ে কেটে তারপরে খুলতে হলো। তো দেখি যে না, কোয়ালিটিটাও বেশ ভালো, আর সব মিলিয়ে বেশ ভালো। তো এটার মধ্যে প্যাক ছিল চারটে, তো চারটের দু সাইডে বেশ সুন্দর ডিজাইন করা, এক একটা এক এক রকমের ডিজাইন। তো ডিজাইনগুলো বেশ পছন্দ হলো, আর যেরকম ছবিতে ছিল ঠিক সেরকমই এসছে, শুধু রঙটাই আলাদা। আর রঙটা বেশ ভালোই, আর সব মিলিয়ে সব কিছু বেশ ভালো। ডিজাইনগুলো দেখছি দুদিকেই রয়েছে, তো বেশ সুন্দর, তো পছন্দ হয়েছে আমার, সব মিলিয়ে ভালো। এবার দেখি এগুলো দিয়েও ট্রাই করে দেখতে হবে কি হয়, শেষমেশ পারি কি পারি না। তো এগুলো দিয়েও ট্রাই করতে হবে। তো বেশ ভালোই। আর এখন সন্ধ্যাবেলা দেখো দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ছেলে মেয়ে নিজের মতন কাজ করছিল, সব মোবাইল দেখা না হলে এটা ওটা, আর আমি একটু শুয়েছিলাম। শোয়ার পর ঘুম থেকে উঠেছি, এবার সন্ধ্যাবেলায় চা করতে আসলাম। সন্ধ্যাবেলায় চায়ের সাথে একটু আজকে একটু পকোড়া বানাচ্ছি, ছেলের বায়না একটু পকোড়া খাবে। তো পকোড়া দেখবে সবারই ভালো লাগে, বড় ছোট বলে কোনো কথা নেই, সবার পছন্দ। আমার বাড়িতেও সবাই পছন্দ করে। আর একটু গরম গরম চায়ের সাথে গরম গরম পকোড়া কিন্তু ভালোই লাগে। তো এখানে কিছু পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর এটার মধ্যে একটু বেসন টেসন দিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে করব। চালের গুঁড়োটা দিলে দেখবে একটু মচমচে হয়, খেতেও বেশ ভালো লাগে। তাই এটার মধ্যে আজকে কাঁচা লঙ্কার কুচি দেবো না, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর আমার এই কৌটোতে যেই বেসনটা ছিল বেসনটা প্রায় শেষ, তো এই প্যাকেটটা খুলে নিলাম, একটু প্যাকেটটা খুলে নিই, তো বেসন দিয়ে একটু এটা ভেজে নেব। আর আমাদের এখানে এখন আবহাওয়াটা বেশ ভালো, একটু একটু গরমও পড়ে যাচ্ছে, রাত্রেবেলা একটু ফ্যান চালিয়ে শুতে হয়, কিন্তু আবার ভোরের দিকে একটু ঠান্ডাও লাগে, আবার মাঝরাতে একটু ফ্যানটা অফ করে দিতে হয়।
সব মিলিয়ে ঝুলিয়ে ওয়েদারটা বেশ ভালো, দিনের বেলা বেশ ভালোই রোদ উঠছে। আর যা ঝড় টড় গেল, ঝড়ের মধ্যে যা খবর টবর দেখলাম, তো এখন দেখি আবার বেশ ভালো আর কি। আর এই পকোড়াটার মধ্যে আজকে একটু চালের গুঁড়ো দিয়ে দিই। চালের গুঁড়ো দিয়ে দেখবে করলে পরে একটু মচমচে হয়, বেশ ভালো লাগে কিন্তু। তো এটার মধ্যে একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা দেখবে একটু ভাজাভাজির মধ্যে জোয়ানটা দিয়ে করলে হজমটা তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাস ট্যাস একটু কম হয়। তো আমি যখনই করি তখনই একটু জোয়ান দিয়ে করি। তো এই যে এখানে সব মিশিয়ে এবার জল দিয়ে একটু মেখে নিচ্ছি। আর মেখে নিয়ে তারপর এই সাইডে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাক আর আমি এদিকে এগুলো মেখে নিচ্ছি। আর এগুলো মাখা মাখা হয়ে গেলে কতক্ষণ আর, তো সাইডে যে তেলটাও বসিয়ে দিয়েছিলাম তেলটাও আমার গরম হয়ে গেছে। আর সব রেডি করে নিয়ে ভাজতে আর কতক্ষণ বলো, তেলটা গরম হয়ে গেলেই না কিছুক্ষণের মধ্যে ভাজাটা হয়ে যাবে। তো এই যে আমি এখন এগুলো এক এক করে নিয়ে ভেজে তুলে নিই। আর এই পকোড়াগুলো একদিকে ভাজতে ভাজতে এবার চাটাও বসিয়ে দিতে হবে। আর আজকে একটু মশলা দিয়ে চা করি। চায়ের মধ্যে একটু তেজপাতা আর একটু এলাচ, একটু আদা এগুলো দিয়ে দেখবে মশলা চা খেতে কিন্তু খুব সুন্দর হয় আর টেস্ট দারুণ আসে। তো এই যে এগুলো সব ভেজে আমি তারপর চাটা করে নেব। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তাহলে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগ।